আজকে আমি যে গল্পটা পড়তে যাচ্ছি এটি একটি বাস্তবতা অবলম্বনে একটি বৌমার উরো চিঠি তার শাশুড়ি মায়ের জন্য। আজ অনেক বছর পর আপনাকে মা বলে লিখতে বসলাম। হয়তো জীবনের এই পরিণতি বয়সে এসে আমি বুঝতে শিখেছি মা শব্দটার আসল মানে কি। জানি না চিঠি আপনি পড়বেন কিনা, কিন্তু আকাশের তারাদের দিকে তাকিয়ে মনে হয় আপনি কোথাও আছেন, শুনছেন আমাকে। আমি তখন সেই বৃদ্ধাশ্রমেই আছি যেখানে একসময় আপনি ছিলেন, যার শেষ নিঃশ্বাস ফেলেছিলেন। কাকতালীয়ভাবে আমিও আজ আপনার সেই পুরনো রুমটাতেই থাকি। হয়তো সেই কারণেই প্রতিদিন আপনাকে খুব মনে পড়ে। ভাবি যদি একটু আগে বুঝতাম আপনার ভালোবাসার রূপটা ছিল কেমন। বিয়ের পর আপনি সংসারটা নিজের মতো করে সামলাতেন। তখন আমার মনে হতো আমি যেন বন্দী হয়ে গেছি। বুঝিনি আসলে আপনি সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন আমাদের সবার জন্য। যখন বলতেন, বৌমা যতটা খাবে ততটাই নাও, অপচয় করো না, তখন না খুব রাগ হতো। এখন বুঝি আপনি কৃপণ ছিলেন না, আপনি শেখাতে চেয়েছিলেন বাঁচার জ্ঞান। যখন আপনার ছেলে মানে আমার স্বামী আপনাকে বেতন দিত, মনে মনে বিরক্ত হতাম। ভাবতাম কবে আপনার হাত থেকে মুক্ত হব। একসময় নিজের জেদে স্বামীকে বোঝালাম আমি তার কর্মস্থলে যাব। আপনি তখন একা পড়ে গেলেন, আর আমি মনে মনে ভাবতাম বাহ, অবশেষে মুক্তি পেলাম। কিন্তু ভাগ্য আমাকে শিখিয়েছে, মানুষ যত দূরেই পালাক ভালোবাসার ঋণ সে শোধ করতে পারে না। যখন আমি অন্তঃসত্ত্বা হলাম, ডাক্তার বেড রেস্ট নিতে বললেন, তখন আপনিই এলেন আমার পাশে। আপনি রান্না করতেন, কাপড় চোপড় ধুতেন, আমাকে যত্ন করতেন। অথচ আমি তখনও মুখ বাঁকাতাম। আমার মনে হতো আপনি আমার জীবনের বোঝা। ছেলে জন্ম নিল, বড় হতে থাকলো। সে আপনাকে ঠাম্মা বলে ডাকতো। শব্দটা শুনে অদ্ভুত লাগতো, বিরক্ত হতাম। আপনি তাকে গল্প কবিতা শোনাতেন। সে বাংলা স্কুলে যেতে চাইতো, আমি চেয়েছিলাম ইংলিশ মিডিয়ামে পড়ুক, কিন্তু আপনার প্রভাবটা সে ভোলেনি। তারপর আমাদের ভাড়া বাসায় জায়গা ছোট হয়ে পড়ল। আমি প্রস্তাব দিলাম গ্রামের বাড়ি বিক্রি করে শহরে নিজেদের ঘর তুলি। আপনি আপত্তি করলেন, বললেন ওখানে আপনার স্মৃতি, শ্বশুর বাড়ির শিখর। কিন্তু শেষ পর্যন্ত আপনাকে রাজি করালাম। আর সেই করার পরেই আমি ঠিক করলাম আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো। যখন আপনি চলে গেলেন আমি যেন হালকা হয়ে গেলাম। ফোনে যখন শুনলাম আপনি মারা গেছেন, মনে মনে বলেছিলাম যাক, শেষে ঝামেলা শেষ হলো।
আজ ভাবি সেই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড় পাপ। সময় ঘুরে ফিরে এলো আমারই কাছে। ছেলে বড় হলো, বিয়ে দিলাম। ভেবেছিলাম আমার বৌমা আমার বন্ধু হবে, কিন্তু সেও আমায় কথায় বিরক্ত হয়। আমি বুঝলাম আমি এখন সেই জায়গায় যেখানে একসময় আপনি ছিলেন। এরপর আমার ছেলে, আমার স্বামী স্ট্রোক করে মারা গেলেন। ছেলে বলল, মা আমরা ফ্ল্যাট বানাবো, তুমি রাজি হও? আমি রাজি হতে চাইনি, কিন্তু কান্নাকাটিতে শেষ পর্যন্ত সেই প্রস্তাবে সায় দিলাম। ফ্ল্যাট তৈরি হলো, কিন্তু সেখানে আমার জন্য জায়গা হলো না। বলল, মা তুমি নাতি নাতনির ঘরেই থাকো। নাতনি বড় হতে থাকলো, আমার উপস্থিতি তার পছন্দ না। একদিন হঠাৎ ছেলে আর বৌমা এসে বলল, মা তোমার আর কষ্ট করে থাকার দরকার নেই, বৃদ্ধাশ্রমে গেলে শান্তিতে থাকবে। আজ আমি সেই বৃদ্ধাশ্রমে যেখানে আপনি একসময় ছিলেন। প্রতিদিন রাতে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, মিটমিটে তারার আলোয় আপনার মুখ ভেসে ওঠে। মনে মনে বলি, মা আমি দেরিতে হলেও বুঝেছি আপনি খারাপ ছিলেন না, আমি ছিলাম অন্ধ। যদি পারেন আমায় ক্ষমা করে দিন। এটি এক আপুর তার শাশুড়িকে লেখা চিঠি, তার মনের অব্যক্ত সব কথা। সে যে ভুল করেছিল সেটা সে তার এই উরো চিঠির মাধ্যমে তার শাশুড়িকে জানাতে চাচ্ছে। আপনারাই বলুন তো, সেটা কি আর সম্ভব? যে ব্যক্তি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়, তা সে কি আর শুনতে পারে? হয়তো পারে, সে সেটাই ভাবছে। তাই তার মনের আবেগ দিয়ে তার শাশুড়ি মায়ের কাছে এই চিঠিটা সে লিখেছে। তাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আপনাদের শাশুড়িদেরকে, যেন আপনাদেরও এই পর্যায়ে না আসতে হয়। মনে রাখবেন, প্রকৃতি কিন্তু তাদের প্রতিশোধ নিয়েই ছাড়ে। এই মোটিভেশনমূলক কথাটা যদি কারো ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো লিখবেন যে আপনাদের মতামত কি। এই যে এই পর্যায়ে এসে যে এই আপুটা বুঝতে পেরেছে, আপনারাও কি সেই পর্যায়ে যেতে চান, নাকি আগে থেকেই আপনারা নিজেকে শোধরাই নিতে চান? আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।